SIR হচ্ছে, আর এই SIR এর পরে তৃণমূলের দম বন্ধ হয়ে যাবে। তৃণমূল নিজের শেষ নিঃশ্বাসটা নিচ্ছে, আইসিইউতে রয়েছে। যেদিন SIR এর ফাইনাল রোল পাবলিশ হবে ফেব্রুয়ারি মাসে, সেই দিনকে ভেন্টিলেটরের সুইচটা অফ হয়ে যাবে তৃণমূল।
পশ্চিমবঙ্গ মানুষ ত্রাহিমাম ত্রাহিমাম করছে যে কবে এই ডাইনি বুড়িকে তুলে গঙ্গায় না, গঙ্গা আমাদের পবিত্র মা বলি গঙ্গাকে, ওইখানে ফেলবে না, নালায় ডোবায় ছুঁড়ে ফেলে দেবে।
2026 বিধানসভা নির্বাচনের পরে তৃণমূলের কার্বিনাল সোজা বিসর্জন যাবে একদম বাবুঘাটে গিয়ে, একদম এমনভাবে বেরোবে বাংলাদেশে আর খুঁজে পাবে না।
বঙ্গ কলিঙ্গ, উড়িষ্যায় 2024, 2025 বিহার, এরপর অপেক্ষায় 2026 পশ্চিমবঙ্গ। ঘোষের ওপর যে অত্যাচার হয়েছিল কুণাল ঘোষ সেইটা আশা করি ভুলে যাননি। তাই কুণাল ঘোষ তার নিজের প্রোটেকশনের জন্য যাতে আবার তাকে জেলে মমতার পুলিশ না পাঠিয়ে দেন, তাই জন্য মাঝে মাঝে এরম কথা বলে থাকেন।
90 দিন শেষ হবে যেদিন, সেদিন দেখবেন যে আজকে যেমন বিহারে গেরুয়া ঝড় উঠেছে, গেরুয়া আবির উঠছে, ঠিক পশ্চিমবঙ্গে 90 দিন পর এখানেও গেরুয়া ঝড় উড়বে আর গেরুয়া আবির উড়বে। শুধু 90 দিনের প্রতীক্ষা।
26-এ যেরকম সূর্যোদয়ের সময় যেরকম আকাশ গেরুয়াময় হয়ে যায়, সেরকম গোটা পশ্চিমবঙ্গ 26-এ গেরুয়াময় হয়ে যাবে।
যিনি একসময় মমতাকে চোর বলেছিলেন, আজকে তিনি বলছেন যে মমতা সাধু। আজকে কুণাল ঘোষকে কেউ বিশ্বাস করে না।
ওর তৃণমূলকে আর কেউ চায় না। আমরা একটা খবর পেয়েছি, মুসলিম বহুমূল এলাকা 16টি মুসলিম এলাকায় ভারতীয় জনতা পার্টি জিতেছে বিহারে।
আমরা প্রত্যেকে ক্ষমতার মদ খেয়ে নয়, আদর্শের দুধ খেয়ে রাজনীতি করি। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গ জুড়ে যে জাতীয়তাবাদী আদর্শের দল সারা ভারতবর্ষ জুড়ে শাসন করছে, তা পশ্চিমবঙ্গে আসা সময়ের অপেক্ষা।
কুণাল ঘোষ চায় তৃণমূল কংগ্রেস নামক পার্টিটা যেন উঠে যায়, পশ্চিমবঙ্গে তৃণমূল পার্টিটা যেন না থাকে, জীবিত না থাকে, কুণাল ঘোষ সেটা চায়।
জঙ্গি জিহাদিদের শেল্টার হচ্ছে কলকাতা। মাস্টার প্ল্যানাররা এখানে বসে প্ল্যান করে, সারা দেশে এক্সিকিউট করে সেগুলো, এবং তারা সব কিছু করে এসে আবার তাদের খালা আপার আঁচলের তলায় ঢুকে যায় পরবর্তী মিশনের জন্য।
বিহারে গেরুয়া ঝড়, বাংলার মানুষ কবে বুঝবে? বাংলাতে কি সবুজ ঝড়ই থাকবে নাকি গেরুয়া ঝড় হবে?
বাংলার মানুষ অপেক্ষা করছে, প্রতীক্ষা করছে। আজ থেকে আর 90 দিনের প্রতীক্ষা। 90 দিন শেষ হবে যেদিন, সেদিন দেখবেন যে আজকে যেমন বিহারে গেরুয়া ঝড় উঠেছে, গেরুয়া আবির উঠছে, ঠিক পশ্চিমবঙ্গে 90 দিন পর এখানেও গেরুয়া ঝড় উড়বে আর গেরুয়া আবির উড়বে। শুধু 90 দিনের প্রতীক্ষা।
কিন্তু বা এখানে কুণাল ঘোষ বলছে যে শীত গ্রীষ্ম বর্ষা মমতাই ভরসা।
দেখুন, কুণাল ঘোষ চায় তৃণমূল কংগ্রেস নামক পার্টিটা যেন উঠে যায়, পশ্চিমবঙ্গে তৃণমূল পার্টিটা যেন না থাকে, জীবিত না থাকে, কুণাল ঘোষ সেটা চায়। আর কুণাল ঘোষ বুঝতে পারছে বলেই কুণাল ঘোষকে আজকে বেরিয়ে এসে বোঝাতে হচ্ছে, সাফাই দিতে হচ্ছে যে মমতা ব্যানার্জির উপরে আস্থা রাখুন, কারণ বাংলার মানুষের কোনো আস্থা নেই। তাই মিডিয়াতে এখন বলতে হবে, মিডিয়াতে এসে বলছে, মিডিয়াই ভরসা।
বলছে বাংলার সাথে বিহারের কোনো সমীকরণ নেই, বিহারের কোনো যোগাযোগই নেই।
একদম একদম আছে, একদম একদম কন্ট্যাক্ট আছে। বিহারের একটা বড় অংশ যেটা সীমাঞ্চল বলে আমরা জানি, কিষানগঞ্জ এলাকা, আরারিয়ার মতন এলাকা যেখানে পুরো গেরুয়া আবির উড়ছে, মুসলমান অধ্যুষিত এলাকা যেখানে মুসলমান পপুলেশন 60%-এর উপরে, সেখানে বিজেপির জয় জয়কার হচ্ছে পশ্চিমবঙ্গের সাথে লাগোয়া। তাহলে জুজু দেখিয়ে আর ভয় দেখানো যাবে না মুসলমানকে।
বলছি 34 লক্ষ ভুয়ো ভোটার দেখাচ্ছে রাজ্য মুখ্য নির্বাচনী মনোজ পাল, এদিকে মুখ্যমন্ত্রী বলছে SIR করতে দেবো না, SIR এর বিরোধিতা করছে।
SIR করছে, মাননীয় মুখ্যমন্ত্রী করাচ্ছেন, উনি যত সব এমপ্লয় দিয়েছেন SIR হচ্ছে। আর এই SIR এর পরে তৃণমূলের দম বন্ধ হয়ে যাবে। তৃণমূল নিজের শেষ নিঃশ্বাসটা নিচ্ছে, আইসিইউতে রয়েছে। যেদিন SIR এর ফাইনাল রোল পাবলিশ হবে ফেব্রুয়ারি মাসে, সেই দিনকে ভেন্টিলেটরের সুইচটা অফ হয়ে যাবে তৃণমূল।
বড় আনন্দের দিন, একেবারে গেরুয়া ঝড় আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে রাউন্ডের পর রাউন্ড।
এই রেজাল্টটা অবশ্য সম্ভবই ছিল, এই রেজাল্টটাই আমরা আশা করেছিলাম। কারণ অনেকে বলছে যে দিদি এখনো তো কাউন্টিং বাকি আছে, আরে প্লাসই হবে, মাইনাস তো আর কিছু হবে না। তো সেই আনন্দ নিয়ে মানে পশ্চিমবঙ্গের বাসীর মনেও কিন্তু একটা আনন্দের ঢেউ বয়ে গেছে, কারণ আমরাও পশ্চিমবঙ্গবাসীরাও কিন্তু এই বিহারের রেজাল্টের দিকে আমরা তাকিয়েছিলাম। আজকে আমরা সাফল্য পেয়েছি সেই জায়গায়। আশা রাখছি 26-এ যেরকম সূর্যোদয়ের সময় যেরকম আকাশ গেরুয়াময় হয়ে যায়, সেরকম গোটা পশ্চিমবঙ্গ 26-এ গেরুয়াময় হয়ে যাবে।
কিন্তু ভরসা মমতা ব্যানার্জির ভরসা, বলছে
কাদের ভরসা? হ্যাঁ ভরসা, জেহাদিদের ভরসা। এই যে দিল্লিতে ব্লাস্ট হলো, সবাই নাকা চেকিং চলছে না কলকাতায়? আরে কলকাতার লোকেরা সেফ, নিশ্চিন্তে তুমি আমি কলকাতায় বসে থাকবো, কারণ কলকাতা হচ্ছে শেল্টার, জঙ্গি জিহাদিদের শেল্টার হচ্ছে কলকাতা। মাস্টার প্ল্যানাররা এখানে বসে প্ল্যান করে, সারা দেশে এক্সিকিউট করে সেগুলো, এবং তারা সব কিছু করে এসে আবার তাদের খালা আপার আঁচলের তলায় ঢুকে যায় পরবর্তী মিশনের জন্য। তো এই রাজ্য সরকারের তো এই জেহাদি মানসিকতার একটা রাজ্য সরকার, ওর ভয় অনেকদিন আগে পাওয়া হয়ে গেছে, ও বুঝে গেছে যে কি হতে চলেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেল, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেল।
এই জন্য দেখছো না বিএলওতে, আরে সাধারণ বিএলও তো তোমার আমার মতো সাধারণ ঘরের মানুষ, তাদেরকে অবধি মানে তাদের আজকে অধঃপতন কোথায় নেমেছে, তার ক্ষমতা প্রয়োগ করছে সাধারণ সাধারণ নাগরিকের ওপর, যে নাগরিকের ওপর মানে দাঁড়িয়ে ভরসা করে ভোট পেয়ে, যে নাগরিকের ভোটে আজকে তুমি মুখ্যমন্ত্রী হয়েছো, তোমার আঞ্চলিক দলটা সরকারে আছে, তুমি তাদেরকে ধমকি চমকি দিচ্ছ ওপেন ফোরামে। কি বলছে? তোমরা কিন্তু সরকারি চাকরি, চাকুরে, তোমরা কিন্তু রাজ্য সরকারের চাকুরে, কেন্দ্র সরকারের চাকুরে না। নির্বাচন কমিশন আসবে চলে যাবে। তো এগুলোকে কি বলে? এগুলোকে ঠান্ডা থ্রেট বলে। অতএব সবাই পশ্চিমবঙ্গ মানুষ ত্রাহিমাম ত্রাহিমাম করছে যে কবে এই ডাইনি বুড়িকে তুলে গঙ্গায় না, গঙ্গা আমাদের পবিত্র, মা বলি গঙ্গাকে, ওইখানে ফেলবে না, নালায় ডোবায় ছুঁড়ে ফেলে দেবে।
দেখতে পাচ্ছি যে গেরুয়া ঝড় বাংলায় কি হবে? বিহারের পর কি বাংলায় হবে?
একদম, আরে একদম, এই চোর তৃণমূলকে আর কেউ চায় না। আমরা একটা খবর পেয়েছি, মুসলিম বহুমূল এলাকা, 16টি মুসলিম এলাকায় ভারতীয় জনতা পার্টি জিতেছে বিহারে। তো আমাদের মুসলমান ভাইরাও এই যে ইন্ডিপেন্ডি জোট, এদের উপর আর আস্থা ভরসা রাখছে না। এই তৃণমূল কংগ্রেসকেও কিন্তু সাবধানে থাকতে হবে। এই যে আমাদের মুসলমান ভাইদের ভোট ইউজ করে করে আপনারা 14 বছর ধরে যে আসনে বসে আছেন, তাদের জন্য তো কিছু করেননি, তো তারাও কিন্তু আপনাদের বসে বিসর্জন দেবেন। বললাম না, কার্নিভাল বেরোবে তৃণমূলের 2026 নির্বাচন, 2026 বিধানসভা নির্বাচনের পরে তৃণমূলের কার্নিভাল সোজা বিসর্জন যাবে একদম বাবুঘাটে গিয়ে, একদম এমনভাবে বেরোবে বাংলাদেশে আর খুঁজে পাবেন। আমরা অনেক খুশি আজকে ভারতীয় জনতা পার্টির সরকার আমাদের বিহারে হয়েছে, পশ্চিম বাংলাতেও আমরা আসছি। আমাদের নেতৃত্ব, আমাদের সমস্ত কর্মী ঐক্যবদ্ধভাবে এই রাজ্যে ভারতীয় জনতা পার্টিকে আনার জন্য একদম প্রস্তুত।
দাদা বলছি, একেবারে গেরুয়া ঝড় আমরা দেখতে পাচ্ছি। এইদিকে বাংলায় বলা হচ্ছে, কুণাল ঘোষ বলছে শীত গ্রীষ্ম বর্ষা মমতাই ভরসা। বিহারের পর কি এবার তাহলে বাংলায়?
বঙ্গ বঙ্গ কলিঙ্গ, উড়িষ্যায় 2024, 2025 বিহার, এরপর অপেক্ষায় 2026 পশ্চিমবঙ্গ। কুণাল ঘোষ প্রমাদ গুনছেন, কুণাল ঘোষ ভাবছেন যে এই বিহারের উড়িষ্যার প্রভাব যদি বাংলায় পড়ে, আরে যদি না পড়া শুরু হয়ে গেছে, তাই জন্যই তিনি চিন্তিত। তিনি একটা বিশ্লেষকের ভূমিকা পালন করছে তৃণমূলকে সেফসাইড করার জন্যে। যিনি একসময় মমতাকে চোর বলেছিলেন, আজকে তিনি বলছেন যে মমতা সাধু। আজকে কুণাল ঘোষকে কেউ বিশ্বাস করে না, কুণাল ঘোষকে মানুষ বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। তিনি তাকে তার মুখ দিয়ে বলানো হয়, কারণ পুলিশ তাকে ছেড়ে রেখেছে, পুলিশ তাকে বেল দিয়ে রেখেছে। আজকে কুণাল ঘোষের ওপর যে অত্যাচার হয়েছিল, কুণাল ঘোষ সেইটা আশা করি ভুলে যাননি। তাই কুণাল ঘোষ তার নিজের প্রোটেকশনের জন্য, যাতে আবার তাকে জেলে মমতার পুলিশ না পাঠিয়ে দেন, তাই জন্য মাঝে মাঝে এরম কথা বলে থাকেন। সেটা সিরিয়াসলি নেওয়ার কিছু হয়নি।
বলছি তাহলে কি এবার কি বাংলাতেও হবে? বাংলাতেও সেই গেরুয়া ঝড় বইবে?
বাংলায় হওয়া সময়ের অপেক্ষা, কারণ দুধ আর জলকে আলাদা করা SIR এর মাধ্যমে এটা প্রয়োজন হয়ে পড়েছিল, কারণ বর্ডার লাগোয়া এই পশ্চিমবঙ্গ, এখানে এই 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 পশ্চিমবঙ্গে আমরা দেখেছি কিভাবে ক্রমাগত বাংলাদেশিদের এটা বিচরণ ক্ষেত্র হয়ে উঠেছিল এবং লাভলি খাতুন আজকে নিউটনদের মতো যে সমস্ত বাংলাদেশিরা তৃণমূলের নেতৃত্ব দিচ্ছে বা তৃণমূলের নেতা হয়ে এই পশ্চিমবঙ্গ শাসনের চেষ্টা করছিল, সেইটা ক্রমাগত দুধ আর জল আলাদা হতে থাকছে।
আশ্বাস কতটা?
আমরা প্রত্যেকে ক্ষমতার মদ খেয়ে নয়, আদর্শের দুধ খেয়ে রাজনীতি করি। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গ জুড়ে যে জাতীয়তাবাদী আদর্শের দল সারা ভারতবর্ষ জুড়ে শাসন করছে, তা পশ্চিমবঙ্গে আসা সময়ের অপেক্ষা।